আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো আলু পুরি। এই পুরিটা খেতে অনেক সুস্বাদু, যখন তখন ঘরে বানিয়ে ফেলা যায়। আমি এখানে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর 1 চা চামচ লবণ, বেকিং পাউডার 1 চা চামচ, টক দই 2 টেবিল চামচ, তেল 2 টেবিল চামচ দিয়ে এবার এটাকে মিক্সার করে নিব, যেন সুজির সাথে সবগুলো উপকরণ ঠিকঠাক মতো মাখা হয়। এবার আমি 1.5 কাপ আটা নিয়ে নিব। আটাটাকে নিয়ে আবার ওই সুজির সাথে ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে এবার পরিমাণ মতো পানি নিব, একটু একটু করে দিব আর একটা রুটির খামির করে নিব। এই দেখুন আমার সুজি আর আটার খামিরটা কি সুন্দর হয়েছে, একদম ঠিকঠাক মতো হয়েছে। এবার এটাকে এক সাইডে ঢেকে রেখে দিব। আমি আলু আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব যেন কোনো বিচি বিচি না থাকে। তার ভিতরে লবণ 1 চা চামচ দিয়ে আর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ 2 টেবিল চামচ দিয়ে এটাকে ভালো মতো ম্যাশ করে নিব। চাট মশলা 2 চা চামচ দিয়ে আবার এটাকে ভালো মতো ম্যাশ করে নিব। আলুর পুরটাকে ম্যাশ করে এক সাইডে রেখে দেব। এবার আমি আমার আটার খামিরটাকে দেখব কেমন হয়েছে। আটার খামিরটা অনেক সুন্দর হয়েছে। এই দেখুন, আলুর পুরটাকে আমি গোল গোল করে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার আটার খামিরটাকে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলোকে গোল গোল করে একটা ছোট রুটি বানিয়ে নিব। রুটিটাকে বানিয়ে তার উপরে 1 চা চামচ করে তেল দিয়ে হাত দিয়ে পুরোটা রুটি মেখে নিব। পুরোটা রুটি মেখে নেওয়ার পরে এটাকে 4 ভাঁজ করে নিব। এটাকে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নেন। এভাবে করে আমি সবগুলো লেচি 4 ভাঁজ করে করে সুন্দর করে নিয়ে নিব। এবার আমি ওই চার ভাঁজটাকে একটু হাত দিয়ে গোল গোল করে নিব। গোল গোল করে একটা বাটির ভিতরে 10 মিনিটের মতো রেস্টে ঢেকে রেখে দিব। এই আলু পুরি খাওয়ার জন্য আমি একটা আলুর ঘাটি বানাবো। তার জন্য প্রথমে হাফ কাপ তেলের ভিতরে পাঁচফোড়ন ছড়িয়ে দিয়ে পেঁয়াজ হাফ কাপ, রসুন বাটা 1 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিয়ে আলু সিদ্ধটা দিয়ে দিব। এরপরে কাঁচামরিচ ফালি দিয়ে 1 কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রান্না করব। 20 মিনিট পর এসে 1 চা চামচ গরম মশলা ছিটিয়ে দিয়ে আলুর ঘাটিটাকে নেড়ে চেড়ে আমার আলুর ঘাটিটা রান্না হয়ে গেছে। এবার এক সাইডে রেখে আমি আটার খামিরটা নিয়ে নিব। আটার খামিরটাকে যে সাইডটা ভাঁজ করেছিলাম সেই সাইডটাকে নিচের দিকে দিয়ে এবার একটা রুটি বানিয়ে নিব। এরপরে আবার উল্টিয়ে ওই ভাঁজের সাইডটা আলুর পুরটা দিয়ে হাত দিয়ে ভালো মতো গোল করে নিব, যেন আলুর পুর কোনো রকমে বের হয়ে না আসে। আরও আমি একটা রুটি নিয়ে আপনাদের আবার দেখাচ্ছি। ভাঁজটা নিচের দিকে দিয়ে দিয়েছি আর উল্টিয়ে আবার ওই ভাঁজের উপরেই একটা আলুর পুর দিয়ে হাত দিয়ে আবার এটাকে ঘুরিয়ে একদম ঠিকঠাক মতো করে নিচ্ছি, যেন আলুর পুর কোনো রকম বের হয়ে না আসে। সবসময় খেয়াল রাখবেন। এবার আমি পুরিটাকে বানিয়ে নেব। এটা কোনো বেলুন দিয়ে বানাতে হবে না, একটু একটু তেল নিয়েই হাত দিয়েই পুরিটাকে বানাতে হবে। যদি বেলুন দিয়ে পুরিটা বানাতে যায় তাহলে দেখা যাবে আলুর পুরটা বের হয়ে আসবে। আমি আরও একটা পুরি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো পুরি বানিয়েছি। আর আগেই চুলায় তেল দিয়ে গরম করে রেখেছিলাম। এটা অনেক গরম তেলে পুরি ছাড়তে হবে। সব সময় যে সাইডটা ভাঁজ আছে সেই সাইডটা নিচের দিকে দিতে হবে আর প্লেনটা উপরের দিকে। এবার একটু ভাজা হলে আবার উল্টিয়ে চামিচ দিয়ে আস্তে আস্তে করে তেল দিয়ে পুরিটাকে ফুলিয়ে নিতে হবে চেপে চেপে, বেশি জোরে চাপা যাবে না। এভাবে করে আস্তে আস্তে এই দেখুন আমার আলুর পুরিটা কি সুন্দর ফুলে গেছে। আমি আরও একটা আলুর পুরি দিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে ভাজবেন। আলুর পুরিটা দিয়েই তেল আস্তে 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 চামিচ দিয়ে উপরের দিকে দিতে হবে আর চাপতে হবে। এভাবে করে এক সাইড হয়ে গেলে পরের সাইডে আবার আমরা চেপে চেপে আলুর পুরিটা তৈরি করে নিব। এই দেখুন আমার আলুর পুরিটা কি সুন্দর হয়েছে। আলুর পুরিগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। এই দেখুন আলুর ঘাটিটাও পাশে রেখেছি। এই আলুর ঘাটি দিয়ে পুরিটা খেতে অনেক মজা লাগে। আমি একটা আলুর পুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভাজে ভাজে কি সুন্দর খুলে গিয়েছে। এবার আলু ঘাটিটা ভিতরে দিয়ে পুরিটাকে এভাবে করে খেতে হবে, তাহলে অনেক ভালো লাগবে। এভাবে করে আপনারা আলুর পুরি বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। রেসিপি করে খেয়ে দেখবেন কেমন হলো, কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। আল্লাহ হাফেজ।